ইমান পথে অবিচল থেক আমাৰ মৰণ জান ইমান পথে অবিচল থেক আমাৰ মৰণ জান তোমার কাছে মিনতি আমার মোহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ হায় প্ৰতিদিন মিথাৰ মুখমুখী হেদিন ফাঁচে খেৰা কৰে হৈছ আজিলেছে গুমৰাহিছোৰে গান তোলে মহ ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জন আধারের দুর্গম বাঁকা ভ্রান্তিতে ভ্রান্তিতপূর্ণ যত মাতাম কখনো হঠাৎ নপেসের নাই লাগে সুন্দর মনময় ইমানের পথে অবিশাল থেকে আমার মরণ যেন হ প্রতি সত্যের অবিনাশী ডাক অবিরাম মনটাকে সুয়ে শুঁয়ে যাক ধুয়ে মুস দিয়ে পাপ কালি মা স্বপ্ন জাগা মধুমা ইমানের পথে অবিসাল থেকে আমার মরণ জানো হয়